Hey guys, welcome back to my new blog. তো এখন বাজে হচ্ছে 11টার, এখন হচ্ছে ঘুম থেকে আমি উঠলাম। আর এখন নিচে যাব, খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পরে তারপরে আজকে কি করছি না করছি সেটা তোমাদের দেখাবো। মা গেছে দিদিদের বাড়ি, আর আজকে বাড়িতে কেউই নেই, আমি আর আফসানা ছাড়া। আর এখন যাব হচ্ছে নিচে, আর তারপরে খাওয়া দাওয়া করে আর দেখবো কী কী রান্না করছে। আর আজকে এই চুল দাড়িগুলো একটু কাটতে যেতে হবে, তো চলো। তো গাইস এখন রান্না হচ্ছে আমাদের বাড়িতে ডাল, আর ডালটা এখন সবে বসানো হবে। আর এদিকে আছে হচ্ছে মাছ, মাছ হচ্ছে এখন বরফ হয়ে গেছে, মানে এখন খুলে গেছে, এই মাছ কাটা আছে। আর
আপাতত এদিকে কিছু নেই।
আর কিছু নেই, মানে আর কি রান্না হবে?
বেগুন এখনো কাটা হয়নি।
বেগুন, বেগুন এখনো কাটা হয়নি। তো এই হচ্ছে এখন সিন। এইদিকে বেগুন কাটা কমপ্লিট, আর এইদিকে হচ্ছে ডাল হচ্ছে, আর এইদিকে পেঁয়াজ ফিয়াজ এখন বাছাকুটি চলছে। এইদিকে এখন গরম গরম তেলে এইসব দেওয়া হলো, দিয়ে এখন বেগুন রান্না হবে, তাই না?
হুম,
বেগুনের ঝোল হবে না বেগুন কি হবে?
যা হয় তাই হবে।
ও ঝোল হবে তারপরে, তাই তো। ওখানে আলু দেওয়া হলো। এক কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে তারপরে আবার দিতে হবে বেগুন, তাই তো। এ রান্না বান্না আমি শিখে গিয়েছি তো। ও আসতে হেলমেট আনবো,
এবার নিয়ে এসো।
যেমনভাবে তেল ফেলগুলো ছিটিয়ে ছিটিয়ে আসে না, যে রান্না করার সময় হেলমেট ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ,
আচ্ছা,
ওইটাই ব্যাপার। বাই চান্স ছিটিয়ে ফিটিয়ে যদি চলে আসে, ওই জন্য হেলমেট ব্যবহার করুন রান্না করার সময়। কেউ বলছে না, আমি বলছি। এদিকে হচ্ছে বেগুন দিয়ে মাছ, এটা কমপ্লিট। আর এদিকে হচ্ছে মানে কি
পেঁয়াজেই ধরো তুমি।
পেঁয়াজি টাইপের, মানে গরম গরম ডালের সঙ্গে খাওয়ার জন্যে। এইদিকেই এই তো সব কমপ্লিট। এদিকে রান্না বান্না এখন বাজে হচ্ছে 12:30, আর এখন হলো রান্না কমপ্লিট। আর এখন যাচ্ছি আমি হচ্ছে জিমে, এই সরি জিমে যাচ্ছি কেন, এই ভুলভাল বকছি কিসের জন্য, নেশা হয়ে গেছে হয়তো। এখন যাবো আমি চুল দাড়ি কাটতে, এটাই হচ্ছে ব্যাপার। কারণ চুল দাড়ির অবস্থা তো দেখতেই পাচ্ছ তোমরা যে কী হাল। তো এখন এই বাইক বের করে রেডি করে রেখে দিয়েছি, কারণ এখন চুল দাড়িটা কাটতে যাবো। কারণ অলরেডি ফোন করে দিয়েছি যে আমি আসছি, তো ওগুলো খালি আছে, চলে আসো। তো চলো।
তো চুল দাড়ি কেটে বাড়িতে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ চুল দাড়ি কাটা কীরকম লাগছে, তোমরা কমেন্ট করো। আর এবারে স্নান করব, কারণ স্নান বান করে মানে গাটা ধুয়ে তারপরে উঠবো হচ্ছে উপরে একেবারে ঘরে। আর আজকে রোদ্দুর বেরিয়েছে, তো গা ধুয়ে একটু রোদ্দুরে দাঁড়ানোর মজাই আলাদা। ইয়ো। তো গাইস এই হচ্ছে দুপুরের খাওয়া। এদিকে মাছ, কি মাছ এটা? টেম্পু মাছ, টেম্পু মাছ। আর এখন শীতকালে বিরাট টেম্পু মাছ চলছে আমাদের বাড়ি। এই হচ্ছে যাই হোক ডাল দিয়ে খাওয়ার জন্যে, এতে পেঁয়াজ আছে, ধনে পাতা আছে, আরও এইসব মশলাপাতি আছে। এদিকে আছে বাইগান, তা এদিকে আছে হচ্ছে ডাল। চলো এখন ঘুম থেকে উঠলাম, আর এখন হচ্ছে যাব হচ্ছে বাইরে প্রিন্ট আউট করতে। যখন এসছি তো গাইস এখন এসছি বাড়িতে, মানে প্রিন্ট আউট বার করে বাড়িতে চলে এসেছি। আর এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, এই হচ্ছে ব্যাপার। চা খাবো, আর একটা জিনিস খাবো, সেটা কি খাবো দেখাচ্ছি। এই হচ্ছে সন্ধ্যাবেলার আমার খাওয়া দাওয়া। এই সেই ভেজিটেবল, এটা জিলেবি ঠিক আছে, এগুলো দেওয়া। আর এদিকে হচ্ছে শীতকালে ঠান্ডা ঠান্ডা চা।
চা।
তো এই হচ্ছে এখন খাওয়া দাওয়া, এখন খেয়ে দিয়ে নিই, কষ্ট হচ্ছে। গাইজ এখন বাজে হচ্ছে 10টা, 10:30। এতক্ষণ আমি খেলছিলাম গেম, তো এখন যাবো হচ্ছে খেতে, ঠিক আছে? তো চলো খেয়ে আসি, আমরা এখন খাবো। বাংলাদেশে সে ভিডিওটার কথা মনে আছে? কেন মায়ের সঙ্গে এরকম করবে কেন? তুমি এসো, আমরা খেতে যাব। রাত্রেবেলা খাওয়া দাওয়া হবে। তা
বাবা ডিমটা ভাজবে, তখন ডিম ভাজা হবে। ডিম ভাজার প্রিপারেশন এদিকে চলছে। ঠান্ডায় কেটে আছি আমি। এটা লবণ। তুমি কি তুমি বানাও ডিম ভাজা। দেখো আমাদের বাড়িতে যেভাবে ডিম ভাজা তৈরি হয় সেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লবণ গেল, লবণ শিয়াল আছে বাইরে। ব্লগার পুরো ম্যাক্স আমি লাল চলছে। হ্যাঁ, লঙ্কা, মরিচ, হলুদ দে। বাবা, না না না, এই দুটো ডিম হবে এক্ষুনি হালাল। মুরগি আগে ছিল না ডিম আগে ছিল? এই কোশ্চেনটার উত্তর আজ পর্যন্ত কেউ ঠিকঠাক দিতে পারেনি, বলো।
বলো, জানো কি তুমি? হাসছে কিসের সাথে? ডিমগুলো মনে হয় প্রোটিন কম পেয়েছে, দেখো সাদা মাটা টাইপের। ও ফ্রিজে ছিল। তেল গরম গরম গ্যাসটা দিয়ে।
আবার এইটা যারা একটু মডার্ন স্টাইলে তারা কেমন বলবে, ডিপ ফ্রাই করছি। আমি বাঙালি মানুষ, আমি একদম বাংলায় বলি ডিম ভাজা। হ্যাঁ।
এটা কমপ্লিট, ফুল কমপ্লিট। হ্যাঁ, সেই কাঁচা ডিম খেতে রে, কাঁচা ডিম খেতে রে। এখন বিশেষ করে আগে যা ছিল ছিল। দেওয়া হচ্ছে সরিষার তেল। তেলের যেটা দেখতে পেলে না, এটা হচ্ছে আমার বার্থডের মানে বের করা জিনিস। ফ্লিপকার্ট থেকে খুঁজে খুঁজে এইটা কিনলো, মায়ের জন্য একটা, ওর জন্য একটা। এই তেল ফেল কড়াই কড়াই দিয়ে সুবিধা, তার জন্য একদম ঠিক। তেলটা গরম, তুমি ভাতটা গুলো করো। ওকে, দেখো তুমি যদি পারো তাহলে অসুবিধা নেই। खाती हूँ, बहुत तेल है। I hate. আমাদের তেলটা এখন গরম গরম তেলে, ওরে বাবা রে। ও কিছু হয়নি তো? পাপড় পাপড় গন্ধ আসছে না? না না, ডিমে নিলাম। এটা উল্টানো তাই তো? এক কাজ করো, দুটো দুটো পাটিয়ে করো। না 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 না, ওই না, এখান থেকে এই একটা, এখান থেকে এই একটা দিয়ে তারপর। হুম, গুড, ভেরি গুড। জোড়া ঠিক আছে নাকি? ও না, ঠিক আছে। পাগল নাকি ফাইভ স্টারের শেফ? আমার খুন্তি যাচ্ছে নাকি? हम डरते नहीं, हम डरते नहीं। আপনি ডেকে নিয়ে না না না, দেখাতে হবে। চলো কমপ্লিট, তাই তো? এটা নাকি? কমপ্লিট তো, গুড। এটাকে এবারে জানো, এবারে এটাকে পিস পিস করে পরিবেশন করা হবে, হচ্ছে ব্যাপার।
তো খাওয়া দাওয়া করে চলে এসেছি, এবারে শোবো, কালকে আবার যাবো জিমে, যেহেতু আজকে যাইনি। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। বাই।